হ্যালো বন্ধুরা, আজকের গল্প হলো গরিবের ঘরে জাদুর কুমড়ো।
তোমার বুঝি এখনো সকাল হয়নি? কয়টা বাজে খবর আছে? নবাব তো ঘুমোচ্ছে, কোনো চিনতে আছে মাথায়? উঠো উঠো বলছি।
কি গিন্নি, এটা কি করলে বলো তো? আমার এত স্বাদের ঘুমটা নষ্ট করে দিলে। তুমি না সব সময় এমনই করো।
এমন করার লাভটা হলো কোথায় বলো দেখিনি? সেই তো ঘুম থেকে উঠতেই চাও না। আর কোথায় পারলাম তোমাকে ঠিক করতে? কি রান্না করব না করব, ঘরে কি আছে না আছে, এগুলো কোনো খোঁজ রাখো তুমি?
হ্যাঁ, শুরু হয়ে গেছে এখন সকাল হতে না হতেই এটা নেই ওটা নেই। তোমাকে নিয়ে আর পারি না আমি। আমি চললাম বাইরে গিয়ে একটু শান্তিতে থাকবো।
এই একটা কাজই তো ভালো করে পারো, কিছু বললেই বাড়ি থেকে বেরিয়ে হয়ে যাও। আমাদের মামের চিন্তা তো তোমার মাথায় নেই, বুঝলে?
দূর দূর দূর, সারাক্ষণ শুধু ফ্যান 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 ফ্যান। কেন যে বিয়েটা করতে গেলাম, একটু শান্তি নেই, ঘরে থাকতেই পারি না।
বাবা বাবা কোথায় যাচ্ছ?
যাচ্ছি যেখানে মন চাচ্ছে। কেন, তোমার কি কিছু লাগবে? লাগলে বলো, নিয়ে আসবো।
না বাবা, কিছু লাগবে না, এমনি।
কি খবর গো দাদা বাবু, দিনকাল ভালো যাচ্ছে তো? মুখটা কেমন ফ্যাকাশে।
তোর আর ভালো, ওই বইয়ের জ্ঞান জ্ঞান শুনতে শুনতেই তো পুরো দিন যায়, ঘুম থেকে ওঠা থেকে শুরু করে মুখটা ফ্যাকাশেই থাকবে।
ঠিকই বলেছ গো দাদা বাবু, আমারও তো সে একই অবস্থা, শান্তি নেই গো ঘরে, দু চারটে শান্তি নেই, সারাদিন বউয়ের ঘ্যান ঘ্যান শুনে দিন কাটে।
মা, কান্না করছো কেন? কি হয়েছে তোমার? কান্না করে কি আর সাধে রে মা, তোর বাবাটা যে কবে মানুষ হবে, এখনো সে ছেলে মানুষই আছে, সংসারের প্রতি কোনো খেয়ালই নেই। এই কথা, এটার জন্য তুমি কান্না করছো মা? দেখবে বাবা ঠিক হয়ে যাবে, কান্না করে না মা। তাই যেন হয় রে মা, তাই যেন হয়।
রামু ছিল খুবই অলস, সংসারের কোনো দায়িত্ব সে পালন করতো না। রামুর বউই সব করত। রামুর বউ জমিদার বাড়িতে কাজ করে সংসারের খরচ চালাতো, তাই তো সে সকাল সকাল চলে এসেছে। আজকে মনে হয় একটু বেশি দেরি করে ফেলেছো। যাও, পাকঘরে অনেক প্লেট বাটি আছে, ওইগুলো ধুয়ে রান্না বসিয়ে দাও।
ম্যাডাম, আমি তো সকাল সকাল উঠে চলে এসেছি। আচ্ছা ঠিক আছে, আমি তাড়াতাড়ি সব কাজ শেষ করে রান্না বসিয়ে দিচ্ছি।
তুমি কি কোনোভাবে আমার সাথে তর্ক করছো? এগুলো আমি মোটেই পছন্দ করি না। আমি দেরি বলেছি মানে দেরি হয়েছে। জমিদার গিন্নি খুবই অহংকারে ছিল, খুব বাজে ব্যবহার করত।
মা, আন্টি এটা কি পচা না? একটু ভালো করে কথা বলে না। এমন করে বলতে হয় না, উনি তোমার বড় হয় না? বড়দেরকে এভাবে কোনো কথা বলা উচিত নয়, বুঝেছো?
কই গো রামুর বউ, এখনো নাস্তা রেডি হয়নি নাকি? ক্ষুধায় পেট চুচু করছে, নাস্তা নিয়ে আসো তাড়াতাড়ি।
জি, এই যে নিয়ে আসছি ম্যাডাম, হয়ে গেছে, এক্ষুনি নিয়ে আসছি। এই নিন ম্যাডাম, নাস্তাটা খেয়ে নিন।
হ্যাঁ হ্যাঁ, সেটা আর বলে দিতে হবে না।
আমি না সকাল থেকে কিচ্ছু খাইনি, আমায় একটু খেতে দিবেন? আমার দেখে খুব ইচ্ছে করছে খেতে।
এটাকে মামা বাড়ির আবদার পেয়েছিস নাকি রে? এই যে তুমি কি মেয়েকে কিছু শিখাও না? এভাবে খাওয়ার মধ্যে বলছে আমার মেয়ে যদি পেট খারাপ হয় তখন একে নিয়ে আর আসবে না।
ক্ষমা করে দিবেন ম্যাডাম, মেয়েটা আমার কিছু খায়নি তো তাই চেয়ে বসেছে। এই যে চল, বাড়িতে গিয়ে খেতে দিব তো।
জমিদার গিন্নির এমন ব্যবহারে রামুর বউ খুবই কষ্ট পায়, কিন্তু কাউকে বুঝতে দেয় না। সকাল থেকে খুব জোরে বৃষ্টি পড়ছিল, চারদিক অন্ধকার হয়ে আসছিল।
মা, বাইরে তো খুব জোরে বৃষ্টি পড়ছে, আজ তুমি কাজে যাবে কি করে? মা, আমি আর ওই বাড়িতে কাজ করব না। দেখলি না কালকে তোর কত কথা শোনালো আর বললো তোকে যাতে আমি রেখে যাই, তুই একা কি করে থাকবি বল? আমি তোকে একা রেখে ওখানে কাজ করতে যাব না। তাহলে আমরা খাবো কি মা? ওই বাড়ি থেকে যা পেতে তা দিয়ে তো সংসার চলতো। তোর মাথায় যে চিন্তাটা এসেছে, এটা যে তোর বাবার মাথায় আসতো আর এত কষ্ট করতে হতো না। আমি ঠিক করেছি জঙ্গল থেকে কাঠ কুড়িয়ে এনে বিক্রি করে খাবো। বৃষ্টি থেমে গেলেই আমি আর তুই যাবো জঙ্গলে। আচ্ছা মা, ঠিক আছে।
বৃষ্টি থামতেই মা মেয়ে বেরিয়ে পড়ে বনের উদ্দেশ্যে, সেখান থেকে কাঠ কুড়িয়ে আনবে বলে। পর তারা কিছু কাঠ পেয়েও যায়।
মা, আজকে অনেক হেঁটে ফেলেছি, আর হাঁটতে পারবো না, চলো না আমরা এবার যাই বাড়ি ফিরে। এখানে তো খুবই কম কাঠ পেয়েছি আমরা, এগুলো বিক্রি করে খুবই কম টাকা পাবো। আচ্ছা ঠিক আছে, তোমার যেহেতু কষ্ট হচ্ছে চলো কালকে আবার আসবো। মা, দেখো তো ওটা কি গাছ, ওটা তো পানিতে ডুবে মরে যাবে মা। ও ও ওই যে দেখা যাচ্ছে ওই গাছটার কথা বলছিস মা? দাঁড়া তো আরে এটা তো একটা কুমড়ো গাছ, এটা বাড়িতে নিয়ে রোপণ করে দেবো, এখানে পানিতে ডুবে মারা যাবে, চলো নিয়ে যাই।
এরপর মা মেয়ে গাছটিকে এনে তাদের উঠোনের একপাশে লাগিয়ে দেয়।
মা, আমরা যে কালকে যে কুমড়ো গাছটা লাগিয়েছিলাম, চলো ওটা দেখি তো কেমন হয়েছে। আমার পাগলি মেয়ে, কালকে তো গাছটা লাগিয়েছি, এক রাতে কি এমন পরিবর্তন হয়েছে। আচ্ছা ঠিক আছে, চলো তোমাকে দেখাবো।
মামা দেখো দেখো কতগুলো কুমড়ো। মা দেখেছো? হ্যাঁ, এতগুলো কুমড়ো কি করে সম্ভব? কাল রাত্রে না রেখেছিলাম। এটি নিশ্চয় জাদুর কুমড়ো গাছ। কিন্তু মা, এখানে তো অনেক কুমড়ো, আমরা কি এত কুমড়ো খেতে পারবো? তুমি ঠিকই বলেছো, খেতে পারবো না, কিন্তু বিক্রি তো করতে পারবো। আমাদের এখন থেকে আর বনে গিয়ে কাঠ কেটে আনতে হবে না, আমরা এখন থেকে কুমড়ো বিক্রি করব।
রামুর বউয়ের জাদু করে কুমড়োর কথা পুরো গ্রামে সবার মাঝে ছড়িয়ে পড়ে।
শুনেছো দিদি, ওই যে রামুর বউ নাকি কোথা থেকে একটা জাদুর কুমড়ো গাছ পেয়েছে, যে কুমড়ো ধরে ও দেখো ঘরে বসে বিক্রি করে, সবাই কিনেও।
দিদি, তোমার কুমড়োর কথা তো সারা গায়ে ছড়িয়ে পড়েছে, খুব মজা নাকি? আমায় দুটো দাও তো বড় দেখে।
হ্যাঁ গো দিদি, এটা এসে নয় তো, এটা জাদুর কুমড়ো, খুব স্বাদ খেতে। ঠিক আছে দিদি, দিচ্ছি।
এভাবেই গ্রাম থেকে এক একবার এক একজন এসে এসে রামুর বউয়ের থেকে কুমড়ো নিয়ে যায়। এইভাবে চলতে চলতে রামুর বউয়ের অনেক টাকা হয়ে যায় আর সে খুব সুন্দর একটি বাড়ি বানায়। তাদের সংসার আর কোনো অভাব অনটন থাকে না, তারা সুখে শান্তিতে সংসার করতে থাকে। গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এমন সুন্দর সুন্দর গল্প পেতে পাশেই থেকো। আল্লাহ হাফেজ।